শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি Bidita, আমার simple Bidita চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমাদেরকে সাথে নিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। আর সকালবেলা ঘুম থেকে উঠে ওই কিশমিশ ভেজানো জলটা আগে খেয়ে নিলাম, খেয়ে নিয়ে আর পড়তে বসেছি। আর কালকে তো হচ্ছে নেমন্তন্ন বাড়ি গেছিলাম, আর ফিরতে তো অনেকটাই রাত হয়ে গেছিলো, সেই জন্য আজকে ঘুম থেকে উঠতে উঠতেও অনেকটা দেরি হয়ে গিয়েছিলো। আর মা আগেই উঠে সমস্ত কাজ সেরে নিয়েছে, আর বোনও ঘুম থেকে উঠে পড়েছে। আর আজকে যেহেতু রবিবার, তাই জন্য বোনের আজকে তো পরীক্ষা নেই, তাই হচ্ছে ও এখন পড়তে বসেছে। আর কালকে ওর অঙ্ক পরীক্ষা রয়েছে, একদিন ছুটি পেয়েছে, অনেকটাই ভালো হয়েছে, ও তাহলে ভালো করে প্র্যাকটিস করে নিতে পারবে। আর এইদিকে দেখো দুধ চা করেছিল মা, তার সাথে টোস্ট বিস্কুট দিয়ে আজকে সকালের খাবারটা খেলাম। আর এইদিকে অপরাজিতা গাছে বেশ অনেক অপরাজিতা ফুল ফুটেছিল, নীল সাদা করে। আর এইদিকে হচ্ছে মন্দিরে পুজো দিতে যাবো, সেই জন্য ডালাটা সাজিয়ে নিয়েছি, এখানে ফুল দিয়ে গুছিয়ে সাজিয়ে নিয়েছি। এবারে আমি আর বোন মিলে পুজো দিতে যাবো, কেন আজকে তো রামনবমী, সেই জন্য। আর এইদিকে দেখো ঘরের ঠাকুরের পুজোটাও এর মধ্যে করে নিয়েছি, আর ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর বোন তো অনেক ফুল তুলে আনে, তাই জন্য সিংহাসন ভর্তি ফুলে সাদা হয়ে থাকে। আর এইদিকে তারপরে টিফিন করে নিচ্ছি আলু ভাজা আর মুড়ি, আলুটা ভাজা হয়েছিল, এটা দিয়ে আজকে টিফিন করে নেওয়া হবে। আর এইদিকে মায়ের জন্য মা পরোটা বানাচ্ছে, কেননা আজকে তো মা ভাত মুড়ি কিছুই খাবে না, সেই জন্য মা পরোটা বানিয়ে নিচ্ছে, লুচি পরোটা এইসবই খেতে হয়। আর আজকে আমরা দুপুরে কি খাওয়া দাওয়া করছি চলো তোমাদের এক ঝলক দেখিয়ে নিই। এইখানে রয়েছে ভাত, ভাতটা গরম গরম করা হয়েছে। আর এইখানে রয়েছে বিট কুড়োনো, কালকে যে বাদাম দিয়ে ভাজা হয়েছিল ওটা একটু মা রেখে দিয়েছিল, আমাদের এত ভালো লেগেছে সেই জন্য। আর এইখানে শুক্তোটাও রয়ে গিয়েছিল, শুক্তো দিয়ে আজকে খাওয়া হবে। আজকে মাকে বললাম যে আর কিছু করতে হবে না, শুধু গরম গরম ভাতটা করেছে, কেন এত তরকারি রয়েছে নষ্ট করতেও তো ভালো লাগে না বলো। আর গরমে দুরকম রান্না করতেও অনেকটাই কষ্ট হয়ে যায়, যেহেতু তরকারি ছিল সেই জন্য মাকে বললাম আর কিছু করতে হবে না, এটা দিয়েই আমরা দুজনে খেয়ে নেব। আর এইদিকে দেখো এখন আমি মায়ের সাথে যাচ্ছি হচ্ছে দলের মিটিংয়ে।
মাকে বললাম চলো আজকে আমিও তোমার সাথে যাই। মায়ের সাথে আমি মাঝের মধ্যেই যাই, মা আমি আর ওখান দিয়ে একটা দিদি আরে যায়, ওরা সবাই একসাথেই যায় এখান দিয়ে। যখন আমি যাই না তখন মা একাই চলে যায় ওদের সাথে। আর আজকে আমার ইচ্ছা হলো একটু যাই, সেই জন্য। আর এইদিকে দেখো এখানে একটা বট গাছও রয়েছে। এই বট গাছটা এই রাস্তার সামনেটাই, মানে আমাদের ঘর দিয়ে সামনেটাই। আর এইখানটা কি সুন্দর ঠান্ডা হাওয়া দেয়, আর বট গাছের ছাওয়াটাও বেশ সুন্দর। আর বট গাছটা বেশ বড় আর মোটা মতন, অনেক দিনেরই এই গাছটা। আর এখন তো তবুও পাতা অনেকটাই ছিটিয়ে দেওয়া হয়েছে, না হলে তো অনেক বড়, মানে ওখানে তো লোকের বাড়ি রয়েছে, লোকের বাড়ির দিকে গেলে তখন ওরা একটু ছিটিয়ে দেয়। আর ওখানে দেখো আম গাছে কত আম হয়েছে, এবছর কিন্তু প্রচুর আম হয়েছে। আর বোন তো আজকে একটু আম মাখাও করেছিল, ওটা খেয়েছিলাম, তোমাদের সাথে সেটা শেয়ার করা হয়নি। আর এই দিক দিয়ে মাঠটা দেখো, আর এই পুকুরটা হচ্ছে অন্য লোকদের, হচ্ছে যাদের ওই আম গাছটা ওই পুকুরটাও তাদেরই। পুকুরে তো এখন অনেকটাই পানা হয়ে গেছে। আর এই দেখো এইদিকে মা হচ্ছে জল দিয়ে দিচ্ছে। আমরা মিটিং দিয়ে অনেকক্ষণ মানে একটু আগেই এলাম, এসে মা বললো আগে গাছগুলোয় জল দিয়ে দিই, কেন ভালোই তো এখন রোদ উঠছে আর বৃষ্টির তো দেখা নেই, সেই জন্য হচ্ছে গাছগুলোয় জল দিয়ে দিচ্ছে। আর ওইখানে ভাই বললো যে আমিও দেবো, তাই মা ওকে একটু অল্প করে জল তুলে দিল মগে করে, আর ওই গাছগুলোয় দিয়ে দিচ্ছিলো আর মা দেখিয়ে দিচ্ছিলো। আর না ও তো হচ্ছে পুরো জলটাই একটা গাছে মানে হুড়মুড় করে ঢেলে দিচ্ছিলো, মা আবার শিখিয়ে দিচ্ছিলো। আর এইদিকে বোনও এসছিলো, তাই ওকেও একটু জল দিল। ও হচ্ছে গাছগুলো ও হচ্ছে ঠিক করে দিতে পারে না বলে মা ধরেছিল, ও তো গাছে জল দিতে গিয়ে বেগুন গাছের ওপরেই হেলে যাচ্ছিলো, সেই জন্য। আর এইদিকে দেখো ছাদে এসেছি, আর কি সুন্দর হাওয়া দিচ্ছে ছাদের মধ্যে। আর এইখানে ভাই হচ্ছে একটা দড়ি ওর হাতে ছিল, ওই দড়িটা নিয়েই খেলা করছে, একবার করে দড়িতে ছুটছে আবার মুখ দিয়ে ওটা পাড়ছে। আর এইদিকে দেখো ভাই খেলছে, কাবাডি খেলছে। ও হচ্ছে ছাদে এলে খালি একে ওকে মানে যাকে হোক, মাকে নাহলে আমাকে বোনকে, আমি তো অত হচ্ছে ছুট ওর সাথে খেলি না, কেন ও এত ছোটে আমার ভালো লাগে না ওই জন্য। না হলে বোন আর মায়ের সাথে অত এ করে না, হচ্ছে মা বলে যে ওরকম করলে হবে না, আমি খেলবো না, সেই জন্য ও যাকে পায় তাকে সাথেই খেলে। আর এই দেখো মা ওকে ধরেও নিয়েছে। ও প্রচণ্ড চালাকি করে, এদিক দিয়ে ওদিক করে নেয়, এদিকে কাবাডি খেলবে কিন্তু ও এদিক ওদিক করে সেই ধরাধরির মতন খেলতে যায়। আর এইদিকে দেখো আবার ওরা খেলছে আর আমি পড়ে গেছি মাঝখানে, আমার চারিদিকে ওরা দুজন ঘুরছে। আর এই দেখো তোমাদের ভালো করে দেখাচ্ছি। আমার তো খুব ভালো লাগছিল ওদের এই খেলা। আর ছাদটা তো আমাদের এই দিকটা অনেকটাই বড়, ওদিকটা একটু ছোট, আর খালি গোল গোল করে খেলছে। আর ছোট ভাই এলেও খেলে, মানে আমরা এইদিকে লোকাই একধারে এসে আর ও এসে ছুটে ছুটে এসে ধরে। আর এইখানে দেখো আকাশে হচ্ছে দেখাচ্ছিলাম কত পাখি উড়ছিল, তো পাখিগুলো অনেকটাই ছোট, তোমরা কতটা বুঝতে পারছো বুঝতে পারছি না, কিন্তু বেশ অনেক কটাই পাখি উড়ছিল। এই দুদিন ধরে দেখছিলাম বেশ বসে থাকলে অনেক পাখি উড়ে যায়, নতুনত্ব, আগে কোনোদিনও এই পাখিগুলোকে দেখিনি, সেই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর পাখিগুলো অনেকটাই ছোট বলে ক্যামেরায় হয়তো অতটাও বোঝা যাচ্ছে না। আর এইদিকে সন্ধে দিয়ে পড়তে বসে পড়েছি। আর বোনের তো আজকে পড়া ড্রয়িং ক্লাস দুটো একসাথে রয়েছে, মানে ও যেখানে পড়তে যায় ওখানেই ড্রয়িং স্যার আসে ক্লাস করাতে, ওই জন্য হচ্ছে ও একসাথে ক্লাস করে আসবে। ও এলে আমরা আবার এক জায়গায় যাবো, তাই জন্য আমি আগে থাকতেই পড়তে বসে পড়েছি। আর সামনেই তো পরীক্ষা। আর এইখানে গিয়েছিলাম হালখাতা করতে, মানে আমরা যেই দোকানে বাজার খাই সেই দোকানে যে হালখাতা ছিল ওইখানে গিয়েছিলাম। আর কী কী দিয়েছে তোমাদের দেখাচ্ছি। ওইখানে একটা ব্যাগ দিয়েছে, আর এইখানে একটা ক্যাম্পা দিয়েছে। এইটা কোনোদিনও আগে খাইনি, কেমন খেতে তাও জানি না। আর এইখানে মিষ্টি রয়েছে, এই দেখো কী কী মিষ্টি দিয়েছে তোমাদেরকে একটু দেখিয়ে নিলাম। এইখানে নিমকি, গজা আর দুটো আমসত্ত্ব মিষ্টি, কালো জাম আর একটা এটা কি মিষ্টি জানি না, যাই হোক। এইদিকে মা রাতের খাবারটাও করে নিয়েছে, পরোটা আর সাদা আলুর তরকারি। কেননা জেঠু বলে গেল আজকে বিসর্জন যেতে, সেই জন্য আমরা সবাই যাব, তাই মা এইদিকে রান্নাটাও করে নিয়েছে, এসে খাওয়া দাওয়া করতে হবে। আর এইদিকে দেখো আমরা তৈরি হয়ে নিয়েছি, আমি এই জামাটা পরেছি আর আমার মা একটা লাল আর ঘিয়ে কালারের হচ্ছে শাড়ি পরেছে। আর ছোট বোন এসেছিলো, তাই ওর সাথে মা কথা বলছিল। আর এইদিকে দেখো আমার বোন এই জামাটা পরেছে। আর এইদিকে আমরা চলেও এসেছি, আর ঠাকুর নামানো হয়ে গেছে, এখন হচ্ছে বরণ করা হবে, সেই জন্য সব জিনিস নিয়ে যে ঠাকুরের চারপাশে ঘোরা হয়, তাই সবাই ঘুরছে, তারপরে একে একে বরণ করা হবে। আর কালকের ভিডিওতে তোমরা অনেকেই কমেন্ট করেছো, আমার খুব ভালো লেগেছে তোমাদের কমেন্টগুলো পড়ে, তোমাদের অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আমার পাশে থেকো আর আমাকে ভালোবাসা দিয়ে যেও, যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। আর তোমরা যে আমার ভিডিওটা দেখে কমেন্ট করেছো, আমি সত্যিই খুব খুশি হয়েছি। আর তোমাদের যদি আজকের ভিডিওটাও ভালো লাগে তাহলে একটা লাইক আর কমেন্ট করো। আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর এইদিকে দেখো আমার মা হচ্ছে ঠাকুরকে সিঁদুর পরিয়ে এখন নমস্কার করে নিচ্ছে, আর এইদিকে কাকিও করে নিচ্ছে, আর আমরাও হচ্ছে এর মধ্যে করে নিয়েছিলাম। আর এখন সমস্ত বরণ হয়ে গেছে, এখন ঠাকুর বিসর্জন হবে, সেই জন্য এখন বসে রয়েছি। আর ছোটো কাকি আসেনি, ভাই ছোট বলেই শুধু বোন এসছে আর মেজো কাকিরা আর আমরা এসেছিলাম। আর এইখানে দেখো বাজনা বাজছে আর সমস্ত কিছু হয়ে গেছে, এখন হচ্ছে ঠাকুরকে নিয়ে বিসর্জন করবে। আর এই দেখো ঠাকুরকে নিয়েও হচ্ছে এগিয়ে পড়েছে, ওখানে একটা পুকুর রয়েছে, ওখানেই বিসর্জন করবে।
আমরা এই সময় বাড়ি ফিরলাম, এখন বাজে সাড়ে এগারোটার মতন। এখন বিসর্জন হলো, তারপরে আমরা বাড়ি ফিরলাম। এখনও খাওয়া দাওয়া কিছুই হয়নি, খাওয়া দাওয়া করবো, তারপর ঘুমাবো। আর আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।